প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সৌন্দর্যের দাম সবসময়ই আছে। তুমি যত সুন্দর করে সৃজনশীল প্রশ্ন উত্তর উপস্থাপন করবে, তোমার সৃজনশীল প্রশ্ন উত্তরে ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। তুমি যেন তোমার সৃজনশীল প্রশ্ন উত্তরে দশের মধ্যে দশ পাও, তার জন্য কিছু ম্যাজিক শেয়ার করব। আর আমার এই টিউটোরিয়ালটা সকল ক্লাসের জন্য প্রযোজ্য। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। ক নাম্বার প্রশ্ন উত্তর। আমরা ক নাম্বার সর্বদা এক বাক্যে লেখার চেষ্টা করব। আমি এখানে একটা নমুনা প্রশ্ন অ্যাড করেছি, যেমন প্রতাপের প্রধান শখ কী? উত্তর, ছিপ ফেলে মাছ ধরা। আরও একজন স্টুডেন্ট উত্তর করেছে প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। এই দুইটা প্রশ্ন উত্তরের মধ্যে দ্বিতীয় স্টুডেন্টের প্রশ্ন উত্তর সুন্দর হয়েছে, টিচার বেশি সন্তুষ্ট হবে। সৃজনশীল প্রশ্ন উত্তরে তুমি টিচারকে যত বেশি সন্তুষ্ট করতে পারবে, টিচার তোমাকে তত বেশি মার্কস দেওয়ার চেষ্টা করবে। ক নাম্বার প্রশ্ন উত্তরে তুমি কখনোই বানান ভুল করবে না। বানান ভুল করলে টিচার তোমার প্রতি একটা নেগেটিভ ধারণা নেবে। আমরা খ নাম্বারের দিকে যাই। খ নাম্বার প্রশ্ন উত্তরে তোমাকে অবশ্যই দুই প্যারাতে লিখতে হবে। প্রথম প্যারার জন্য ধরো এক মার্কস, দ্বিতীয় প্যারার জন্য এক মার্কস। তো আমরা প্রথম এবং দ্বিতীয় প্যারা কিভাবে সাজাবো? প্রথম প্যারাতে হচ্ছে প্রশ্নে যা চেয়েছে তার সরাসরি উত্তর লিখতে হবে। যেমন এখানে একটা নমুনা প্রশ্ন অ্যাড করা আছে, শুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে ভরে গেল কেন বুঝিয়ে লেখো। উত্তর হচ্ছে বিদেশ যাত্রার উদ্যোগ শুরু হলে শুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে ভরে গেল। অর্থাৎ প্রশ্নের এক্স্যাক্ট উত্তর হচ্ছে প্রথম প্যারার এই লাইনটা। এবং দ্বিতীয় প্যারাতে আমরা কি লিখব? প্রশ্নে যা চেয়েছে আর তুমি যা বুঝেছ তা লিখবে। মানে হচ্ছে শুভা বাক প্রতিবন্ধী হওয়ায় তার বাবা মা তাকে নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করছে, তার বিয়ে নিয়ে বাবা মা শঙ্কিত। একদিন সপরিবারে কলকাতা যাওয়ার আয়োজন করে। এই যে বিদেশ যাত্রা, এই বিদেশ যাত্রার কারণে শুভার মনে এক ধরনের আশঙ্কার সৃষ্টি হয়। এই আশঙ্কা থেকেই তার হৃদয় অশ্রু বাষ্পে ভরে গিয়েছে। এভাবে লিখে ফেলবে। আর তোমাদের আরও কিছু বলে দেই, সেটা হচ্ছে তোমরা খ নাম্বারের জন্য কত লাইন লিখবে। তোমরা অবশ্যই পাঁচ থেকে সাত লাইন লিখবে। অযথা কিছু লেখার চেষ্টা করবে না, যেমন অনেক স্টুডেন্ট লেখে এই কবি লিখেছে, এরকম না লিখে সরাসরি উত্তরটা লিখে ফেলবে। কারণ ক এবং খ তুমি যত ভালো করে লিখতে পারবে, টিচার তোমার সম্বন্ধে তত একটা ভালো ধারণা পাবে, যা তোমাকে পরবর্তী দুইটা কোশ্চেনে বেশি মার্কস পেতে সাহায্য করবে। ক খ সর্বদা এক পৃষ্ঠায় লেখার চেষ্টা করবে, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে সুন্দর করে উপস্থাপন করা। গ নাম্বার কোশ্চেন আমরা তিন প্যারাতে লিখব, কারণ এই প্রশ্নের মার্কস তিন। প্রথম প্যারায় খ নাম্বারের মতোই প্রশ্নে যা চেয়েছে তার সরাসরি উত্তর লিখে ফেলবো। দ্বিতীয় প্যারাতে হচ্ছে আমরা একটা টেকনিক ফলো করব, সেটা হচ্ছে গল্পটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা লিখব। কেন এটা লিখব? কারণ এটা লিখলে টিচার তোমার সম্বন্ধে ভালো ধারণা পাবে। টিচার ভাববে তুমি বইটা সুন্দর করে পড়েছো, তার জন্য তুমি এই কাব্যগ্রন্থটা লিখতে পারতেছো। কাব্যগ্রন্থ লেখার পরে তারপর তুমি বই থেকে কিছু একটা লিখবে, শেষে উদ্দীপক লিখবে। তৃতীয় প্যারাতে আমরা যে কি করব, সাদৃশ্য বৈসাদৃশ্য, মানে হচ্ছে কোশ্চেনে যা চেয়েছে, মানে কোশ্চেনে যদি একটা সিদ্ধান্ত চাই তুমি সিদ্ধান্ত দিয়ে ফেলবে, এই আর কি।
তোমাদের আরও একটা কথা বলি, সেটা হচ্ছে তুমি গ নাম্বার প্রশ্ন উত্তরে কতটুকু লিখবে, দুই পেজ লিখবে, দেড় পেজ লিখবে, নাকি এক পেজ লিখবে, এটা ডিপেন্ড করে তোমার লেখার ধরনের উপরে। আদর্শ নিয়ম হচ্ছে তোমাকে বিশ থেকে চব্বিশ লাইন লিখতে হবে, আর আমরা জানি একটা পেজে ষোলোটি লাইন ধরে, এটা আদর্শ নিয়ম। কোনো স্টুডেন্টের যদি হাতের লেখার সাইজ বড় হয়, অর্থাৎ পাঁচ থেকে ছয়টা শব্দ মিলেই একটা লাইন হয়ে যায় এবং দুই লাইনের মধ্যে স্পেস বেশি হয়, তাকে দেড় থেকে দুই পৃষ্ঠা পর্যন্ত লিখতে হবে, কারণ এক পেজে তার ষোলো লাইনের কম ধরে। আর যদি কোনো স্টুডেন্টের এক লাইনে আট থেকে নয় শব্দ হয় এবং এক পেজে ষোলো লাইন ধরে, অর্থাৎ আদর্শ ফরম্যাট, তাকে এক থেকে দেড় পেজ লিখলেই হবে। ঘ নাম্বারে আমরা চার প্যারা লিখব। প্রথম প্যারাতে খ নাম্বারের মতোই প্রশ্ন যা চেয়েছে তার এক্স্যাক্ট উত্তর লিখব। দ্বিতীয় প্যারাতে আমরা বই থেকে লিখব। তৃতীয় প্যারাতে উদ্দীপক থেকে লিখব। চতুর্থ প্যারাতে বই এবং উদ্দীপক তুলনা করব অথবা বিশ্লেষণ করব। আমরা সর্বদা কেন বই থেকে আগে লিখছি? বই থেকে আগে লেখার মানে হচ্ছে টিচার ভাববে তুমি বই সুন্দর মতো পড়ো। আর যদি আগে উদ্দীপক লিখে ফেলো তাহলে টিচার ভাববে তুমি পারো না, তার জন্য উদ্দীপক আগে লিখে ফেলেছ। আমরা সর্বদা চেষ্টা করব টিচারের মনে আমাদের যেন পজিটিভ ধারণা আসে। আমরা ঘ নাম্বার কতটুকু লিখব? আমরা লিখব হচ্ছে গ নাম্বারের চেয়ে পাঁচ থেকে ছয় লাইন বেশি। এখন কথা হচ্ছে সৃজনশীল প্রশ্নের গুণগত মান কিভাবে আমরা উন্নতি করব। তোমাকে অবশ্যই মূল বইটা সুন্দর করে পড়তে হবে, যেটা তোমাকে সৃজনশীল প্রশ্ন লিখাতে পঞ্চাশ পার্সেন্টের মতো হেল্প করবে। আর আমরা যদি পাঠ পরিচিতি মুখস্থ করে ফেলি বা পাঠ পরিচিতি ভালো করে পড়ি, তাহলে এখান থেকে তোমাকে তিরিশ পার্সেন্ট হেল্প করবে, কারণ এখানে সুন্দর সুন্দর শব্দ থাকে যা টিচারকে অনেক বেশি আকৃষ্ট করে। তোমাদের সবারই গাইড বই আছে। গাইড বইয়ের একটা অধ্যায়ের শেষের দিকে, সব ক্লাসের স্টুডেন্টদের জন্যই বলছি, শেষের দিকে দেখবে এরকম চরিত্র বিশ্লেষণ করা, সৃজনশীল প্রশ্নের উত্তর সমূহ, এরকম করে কতগুলো পয়েন্টস আকারে দেওয়া আছে। তো তোমরা সেই পয়েন্টসগুলো পড়ে ফেলবে। এগুলো পড়লে দেখা যায় এখানে পল্লী জননী নিয়ে আলোচনা করা আছে, তো পল্লী মাতা কেমন হয়, রুগন ছেলে কেমন হয়, তারপরে বলছে যে অসুস্থ সন্তানকে ঘিরে মাতৃহৃদয়ে ভালোবাসার দৃষ্টান্ত, এগুলো কোশ্চেন দেখা যায় সৃজনশীল হুবহুব উঠিয়ে দেয়। যদি তুমি এগুলো পড়ো তাহলে সৃজনশীল প্রশ্ন উত্তরে তোমাকে আর কেউ ঠেকাতে পারবে না। শেষে হচ্ছে তোমার সৃজনশীলতা, মানে হচ্ছে তুমি সারা বছর পড়াশোনা করেছো, তোমার মধ্যে একটা বুদ্ধির সৃষ্টি হয়েছে, সব কিছু মিলে আমরা একশো পার্সেন্ট মানে দশে দশ পাবো। এখন একটা কথা হচ্ছে, কোনো স্টুডেন্ট যদি প্রথম দুইটা পার্ট মূল বই পড়ে এবং পাঠ পরিচিতি মুখস্থ করে, সেও দশ দশ পেতে পারে। একজন স্টুডেন্ট যদি গাইডের এই পার্টটা, যেটা তোমার প্রত্যেক চ্যাপ্টারের শেষের দিকে থাকে, এবং তোমার সৃজনশীলতা যদি সুন্দর হয়, তাহলে তুমি অবশ্যই দশে দশ পাবে। টিচার তোমাকে এখান থেকে মার্কস কাটতেই পারবে না। সময় বন্টন নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষা হলে যদি ঠিকমতো সময় বন্টন না করতে পারো তাহলে তুমি ফুল মার্কসের উত্তর করতে পারবে না, আর ফুল মার্কসের উত্তর করতে না পারলে তোমার এ প্লাস ছুটে যেতে পারে। তো আমরা উদ্দীপক পড়ার জন্য এক মিনিট দিতে পারি, কতে এক মিনিট দিতে পারি, খতে চার মিনিট দিতে পারি, গতে ছয় থেকে সাত মিনিট দিতে পারি, ঘতে আট থেকে নয় মিনিট দিতে পারি। টোটাল আমরা বিশ মিনিটে শেষ করব।
এবার আসি হাতের লেখা নিয়ে। অর্থাৎ তোমাকে হাতের লেখার স্পিড অবশ্যই বাড়াতে হবে, কারণ হাতের লেখার স্পিড বেশি না থাকলে তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্ন উত্তর করতে পারবে না। এর জন্য তুমি বাসায় পাঁচ মিনিটে একটা পৃষ্ঠা লেখার চেষ্টা করবে। যদি পাঁচ মিনিটের মধ্যে তুমি এক পৃষ্ঠা লেখা শেষ করতে পারো, তাহলে পরীক্ষার হলে দুই থেকে তিন মিনিটের মধ্যেই একটা পেজ লিখতে পারবে। পরিশেষে তোমাদের পরীক্ষাগুলো সুন্দর হোক, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করছি।